বাবু, তোমরা যে আসলা ভয় পাও না? হ্যাঁ বলো দেখি, ভয় পাও না? ভয় পায় না, কেমনে শক্ত করে ধরে বসে আছে।
এমনি পানিতে যাবো না, এমনি করবো না, যে যখন দেখবো আমি আইলাম নৌকায় তখন
আজকে এত গরম, কিন্তু নদীতে বাতাস লাগতেছে। ওরা তোমার কি লাগে মাহফুজা?
বোন।
এই দুই বোন?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি তো মনে করছি তুমি আর আলামিন দুই ভাই বোন।
<laughs> আমার বড় ভাই আছে, এই যে আমার ফুপুর ভাই বলছে থাকে পরে।
ও, তোমার বড় ভাই আছে, তারপরে তুমি, তারপরে আলামিন, তারপর কি এই দুইজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি যমজ? ও আচ্ছা, এই পানির মধ্যে দেখে রেখো কিন্তু,
পানির মধ্যে এমনি পানিতে আসবো না, কিন্তু আমি যখন আসবো ওই যে নৌকায় টোকায় তখন আসবো, তাছাড়া এমনি নৌকায় পানিতে নামে না, পানি দেখে এমনি ভয় পায়।
তারপরে দেখে রেখো। ওদের বয়স কত হইলো? ওদের বয়স কত হইলো?
চার বছর বয়স চলতেছে।
হুম, কথা বলে সবাই?
হ্যাঁ, সব কথাই কথা নেই, কবো আমি স্কুলে যাম, ম্যাডাম যাই হিন্দিয়ে।
ও, লজ্জা পাইতেছে আমার দেখে। এটা
<laughs>
দেখো, সাবধানে নৌকা নিয়ে যেও,
হ্যাঁ,
ছোট মানুষ না। কোনায় নামা, পানির মধ্যে সূর্যটা তো ভিজে যাবে একেবারে। পানি বাড়ছে, ভালো হয়েছে, এখান থেকে পার হইতে পারতেছি।
একবারে।
হুম, আচ্ছা ভালো হয়েছে এখানে নামাইস। ওদের সাবধানে নিয়ে যায় কিন্তু। এই বসো, বসে থাকো, বসে থাকো, পড়ে যাবা ওদের মধ্যে। একদম শক্ত করে ধরে বসে থাকো। হ্যাঁ যাও গা।